তাই তো ভাবি পরশুদিন লাইভে অত কিছু হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, সীমার লাইভে, সীমার লাইভে এত কিছু হয়ে গেল, ঘোড়ামুখী দালাল একটাও ভিডিও করলো না সেটাকে নিয়ে, এটা ভাবা যায়? কারেন্ট অফ হয়ে গেছিলো, কারেন্ট অফ হয়ে গেছিলো, আজকে আফসোস করছিল, হায় হায় এরকম কারেন্ট অফ মাঝে মধ্যে হবি, তাহলে ওয়াইটিটা একটু ঠান্ডা থাকে, খুব শান্তি লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুনি দিদাকে নিয়ে, টুনি দিদা, না না আমি কিন্তু দিদা টিদা ওরকম বলি না, ওরা বলে, ওদের মুখেরটা নিয়েই বলি, তাকে নিয়ে মানে তাই তো ভাবি বলবে না। উরি বাপরে, আজকে সকালে ভিডিওটা দেখলাম, কি লেভেলে বলছে, হ্যাঁ রে ইগনোর পাওয়ারটা কোথায় গেল রে, ইগনোর পাওয়ারটা কোথায় গেল? এই যে বলেছিলি হেভি ইগনোর করতে পারিস, তুই তো ডেলি দেখি এদেরকে নিয়ে ভিডিও করিস, সীমা, ইপসিতা, টুনি দিদা, মানে গীতা টুনির বাসা টুনি ইয়ে আর কি, গীতা দি আর কি। তো তুই ইগনোর পাওয়ার যদি তোর বেশি থাকে, এত ক্ষমতা, তাহলে তুই এদের নিয়ে ভিডিও করিস কেন? তুই বল, তুই খেপি হয়ে গেছিস, খেপি। রানুদির ছোট বোন, রানুদি তোর থেকে অনেক বেটার, উনার তো একটা অসুস্থতা আছে, তাই জন্য উনি খেপে যায়। তোরও আছে, ট্রিটমেন্ট করাচ্ছিস না, তোর ভেড়া তোকে ঘরে বসিয়ে রেখে দিয়েছে। কিউআর কোড থেকে যে টাকাটা পেয়েছিস, একটু তো ট্রিটমেন্ট কর, মাথাটা তোর একেবারে গেছে। হয় হয় হয়, একটা মা ডাক জীবনে শুনতে না পেলে হয় গো, এটা নিয়ে খিল্লি করছি না। আমি তো বার বলছি, আমার নিজের দিদির বেবি নেই এবং আমার এক জ্যাঠতো দিদিরও বেবি নেই। সেই জ্যাঠতো দিদি পুরো পাগল হয়ে গেছিলো, সারাদিন ধোয়াতো ধোয়াতো আর খিচখিচ খিচখিচ করতো, খিচখিচ খিচখিচ করতো। তারপর 12 বছর পর সন্তান হয়েছে। তো এই দালালের তো সেম কেস হবেই। ঘরে সারাদিন ওরকম দম বন্ধ করে রাখলে, করে কন্ট্রোভার্সি দেখলে কার না খিটখিট খিটখিট হবে বলো তো, যেটা এর হয়েছে। গীতাদির উপর এমনিতেই খচা, গীতাদিও কিছু ভুলভাল করে বসে, এও মানে খচখচে আছে। তো সেও সেদিনকে লাইভে যে ওকে নিয়ে কন্টিনিউয়াস গীতাদি বলছিল, গীতাদি কেন আমরাই বলেছিলাম, দালাল আমাদেরকে চেনে না তো তাই, যে এর চ্যানেলটা নিয়ে কী হবে, আমি তো এ নিয়ে ভিডিও করি, যে ম্যাডাম যদি সবাইকে নিরপেক্ষ বিচার করে তাহলে why not দালাল, why not ঘোড়ামুখী পরচুলা বুড়ি, কি যেন নতুন নাম হয়েছে না, পরচুলা বুড়ি, হ্যাঁ পরচুলা বুড়ি, সেটাই বলছি। ও অবশ্য গাধা ঘোড়া এই নামগুলো পছন্দ করে, ও বলেছে, ও পারমিশন দিয়ে দিয়েছে যে আমাকে যে কোনো একটা নাম বলো, হয় গাধা বা ঘোড়া, গাধা আর ঘোড়া তো একসঙ্গে হতে পারে না, তো সেটা ঠিক আছে। গাধা ঘোড়ার থেকেও খচ্চরটা বেশি ভালো ছিল, খচ্চর হচ্ছে বেশি হাড়ে বজ্জাত তো, যেটা ও খচ্চরটা বললে বেশি ভালো হতো। তো এত খচে গেছে, হ্যাঁ রে দালাল, তোর বাবার চ্যানেল না, গীতাদিরও বাবার চ্যানেল না, কিন্তু তুই যে প্রতিমধ্যে এই যে তেজ করে এখানে সে বসতে আসে খেপি পাগলির মতো, আমাকে নিয়ে কেন ভিডিও করছে, আমাকে নিয়ে ওকে ভিডিও করছে, 100 বার ভিডিও করবে, 100 বার ভিডিও করবে তোকে নিয়ে, তুই মুখ বন্ধ করতে পারবি না। এত তো খেপার মতো বলে গেছিলি, কার মুখটাও তুই বন্ধ করতে পেরেছিস আজ অব্দি? আর বাতলিং কি মারছিস, কোন লয়ার বলতো তুই পেছনে নিয়ে ঘুরছিস, কোন লয়ার? কেউ কিচ্ছু করতে পারবে না, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, তুই সবাইকে সব কিছু করবি। অন্যায় করে রেখেছিস তুই, আর তুই সবাইকে সব কিছু করে রাখবি। অন্যদের যদি শাস্তি হয় তো হবে, তুই যদি কারোর পিছনে হুড়কো ঢোকাতে চাস তো করবি।
এখন তোর ভিক্ষার টাকা হয়েছে প্রচুর, কিছু বদমাইশ তোকে হেল্পও করছে। মিটাপে গেছিল না বুড়ি ধুরি বদমাইশ, বাপে তাড়ানো মায়ে খেদানো, হ্যাঁ, তা সেই বুড়িগুলো বুড়ি বুড়ি করি, সেই বুড়িগুলো তো তোর ভিডিও দেখে, তবেই তো না ভিউজটা হচ্ছে তোর, না হলে হতো। বুড়িগুলো দেখে বলে কন্টেন্ট বানায় বলে তোর ভিউজটা হয়। দুদিন আগে ভিডিওতে তো খুব গর্ববোধ করছিলি নানে দালাল, যে আমাকে নিয়ে সবাই ভিডিও করে। তুই কি টাইপ বলতো, তুই তো ভালো মতো জানিস, তোকে আর কি বোঝাবো। এক যারা খুব ভালো, কারুর হয় সুখ্যাতি, কারুর হয় কুখ্যাতি। তোর কুখ্যাতি, তুই কুখ্যাতি এত বাড়িয়ে ফেলেছিস, তোকে মানে মোটামুটি ওয়াইটিতে তোকে সবাই চেনে, চেনে না বল? খারাপ কাজের জন্য তো দৌড়ায় আরও বেশি। তাই কালকের ভিডিওতে আমি বলেছিলাম না, ভিউজ আর সাবস্ক্রাইবার দেখে কেউ নাচানাচি করবে না। দেখো নোংরা চ্যানেলগুলোর ভিউজ সেই লেভেলে, নোংরা চ্যানেলগুলোর রিল সেই লেভেলে। আরেকখানা নতুন এখন শুরু হয়েছে, কি নাম জানি না, বাপের বয়সী বাপটাকে নিয়ে রঙ্গলীলা করছে, নিজে বলছে বাপ, বাপের সাথে কেউ যে ওইরকম করে ভাই, এই ওয়াইটিতে না আসলে দেখতে পারতাম না। তোমরা জানো না, তোমরা কেউ দেখেছো কি না, আমার চ্যানেলে বারবার বারবার চলে আসছে। তো এই নোংরামোগুলো চ্যানেলে ভিউজ দেখে যাক সেই লেভেলে, যেরকম তোর নোংরা চ্যানেলে, হ্যাঁ যারা খুব ভালো ভিডিও করে তাদেরও ভিউজ হয়, সবসময় যে নোংরাদের ভিউজ হয় তা না, কিন্তু ভিউজ হওয়া মানেই আমি একটা হেভি কিছু করে নিয়েছি, আমি খুব ভালো বলছি, ওটা ভাবিস না। কিছু কিছু মানুষের চ্যানেল সত্যি ওয়াইটি থেকে চলে যাওয়া একেবারেই শ্রেয়, তার মধ্যে তোর নামটা জলজল করে ওঠা উচিত। প্রত্যেকটা চ্যানেল যে কটার দিকে ওই সঙ্গীতা ম্যাডাম নজর দিয়েছে বা কিছু ব্যবস্থা করবে, জানি না ওনার কতদূর কি ক্ষমতা বা কিছু, কিন্তু যদি উনি কিছু করতে পারে, আমার তো মনে হয় অগ্রাধিকার তোর চ্যানেলটা করা উচিত। তোর চ্যানেলে সব থেকে বেশি নোংরামো ছড়ানো হয়, তুই মানিস আর না মানিস। আর তোকে নিয়ে ভিডিও বন্ধ হবে না, গীতাদীপ বন্ধ করবে, সীমা বন্ধ করবে, ইপসিতা বন্ধ করবে, পরপর পরপর আরও উঠে যাবে। আর আমরা নতুন ক্রিয়েটাররাও আছি, তোকে নিয়ে ভিডিও বন্ধ হবে না যত তুই বন্ধ করবি। গীতাদির উপর কেন খচে গেছে? গীতাদি ওই যে সেই মন্দিরার ব্যাপারে রাজসাক্ষী দিয়েছে, দুজন সাইন লাগে, মানে উইটনেসের সই লাগে তো, যে কোনো কোর্টের রেজিস্ট্রি হোক বা বাড়ি সংক্রান্ত ব্যাপার হোক, কোর্ট মোটামুটি মানে সে এবং আরও দুজন উইটনেস তো মানে উইটনেসের দরকার পড়ে। তো মন্দিরার দরকার পড়েছে, ওয়াইটি জগতেই ও দুজনকে বেছে নিয়েছে, গীতা দি আর এ। এবার দালাল তো সেখানে নামটা তো দেখতে পেয়েছে যখন বাসটা এসেছে, হ্যাঁ বাসটা যখন এসেছে, জামিন করাতে গিয়ে গেছিলো, সেখানে তো প্রচুর টাকা খসেছে, তা খসবে না, ও জালাল তো খচে যাবেই যেন। তো সেখানেও গীতা দি আর ওই রিয়াঙ্কার যে হাজব্যান্ড বিষ্ণু, ওর নাম দেখেছে, সেই থেকে ওদের পেছনে পড়ে আছে। আর ওর কথায় না মানে শুধু ফাঁকা আওয়াজ, এর নামে ওখানে ওই করেছি, দেখবি যারা সত্যি করতে পারে না তারাই আওয়াজ দেয়। ও নিজেই কিন্তু এই কথা বলে যে যারা করতে পারে তারাই আওয়াজ দেয়। আবার ও প্রতিনিয়ত চমকে ধমকে ভয় দেখায়, চমকাবি ধমকাবি না, তোকে নিয়ে ভিডিও করা বন্ধ হবে না, বুঝতে পেরেছিস? এবার ইপসিতা তো হুড়কো দিচ্ছে, শুনতে পেয়েছি, উফ কবে যে দেবে, কবে যে দেবে, কবে যে শুনবো। দালাল আবার আরেকটা হুড়কো খেয়েছে, আমার হেভি লাগে দালালের হুড়কো দেখলে, আমার হেভি মজা লাগে। আমি কারুর ক্ষতি চাই না, এখানে ওয়াইটিতে সবাই ভিডিও করতে এসছে, কেউ কারোর পার্সোনাল শত্রু নয়। কিন্তু এই যে একজন দুজন যে এত নোংরামো অসভ্যতা শুরু করেছে, আজকে গীতাদিকে তুই বল, আমরাও বলেছি, অনেকে ভিডিও করেছে, ঠিক আছে, তোর লেভেলটা দেখেছিস? কারণ তুই জানিস তোর এই যে চ্যানেলে বয়স্ক বুড়ি বল, আমাদের মতো বয়স্ক হও, আমরাও তো বুড়ি বলতে গেলে, একমাত্র ওয়াইটিতে তুই ছুরি আছিস আর তোর মা বোধহয় ছুরি আছে, তোর বোনগুলো বোধহয় ছুরি আছে আমার যা মনে হয়, আর তোকে তোর সহ কি এটা দু একজন আছে ছুরি, আর তো সবাই মোটামুটি বুড়ি হয়ে গেছে। তোর মার তুই অত বড় মেয়ে হলে কবে, তোর মা নিশ্চয়ই ছুরিছে, যে তুই বলিস না সবাইকে বুড়ি দামড়ি বুড়ি দামড়ি, তো যার মা ছুরি সেই তো বলবে নিশ্চয়ই বাচ্চা বয়সে বিয়ে হয়ে তুই হয়ে গেছিস। আমি খারাপ কিছু কিন্তু বলছি না, সেটাই বলছি, তোর মা হতেই পারে হয়তো ছুরি। তো সেটাই বলার যে তুই যে বলছিস যে তোকে নিয়ে ভিডিও কেন করে, তোকে নিয়ে ভিডিও করে, <laughs> তুই তো ফেলেই রেখেছিস সেরকম। আর তোর এই গীতাদিকে নিয়ে যে এই যে আবার সে তার বরের মৃত্যু কামনা, গীতাদির মেয়ে কি সাজিয়েছে, তোর সাথে হিংসা, তোর সাথে সবাই হিংসা করে। গীতাদির মেয়েটা কি মিষ্টি দেখতে, কি সুন্দর মেয়েটা, শান্তশিষ্ট ভদ্র ঘরের একটি মেয়ে, গীতাদির এক মেয়ে নাকি তোর সাথে হিংসা করে। ভগবান, তুই কোথায় রাখিস এগুলো? কি হাসি পায় বলো তো বন্ধুরা। বাবা রে, একখানা কি যেন জামা প্যান্ট পরিয়ে দিলে একেবারে মনে হবে একটা বেটা দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে হিংসা। যাদের একটু চেহারা একটু গা গতরে দেখবে, এই বুড়ি ও মুটি ওর সেই শুকনো বেগুন, কি তার কাঠ একটা গেঞ্জি জামা কাপড় পরিয়ে বসিয়ে দিলে কেউ বলবে না ওটা বেটা না বেটি, ওটা বেটা না বেটি। আর আমি তো সামনে থেকে ওটাকে দেখেছি, ওটা কি বডি শেমিং করছি না, কিন্তু ওটা মেয়ে ছেলে নয়, ওটা আধা পুরুষ আধা আদায়ে, বরঞ্চ ভেলাটা মেয়ে ছেলে, ভেলাটা মেয়ে ছেলে। ও মানে কারু কারুর উপরে এত খোঁচে আছে, ওর লাইফটা মনে হয় মানে মন দিয়ে দেখে ও যে আহ এই তো কন্টেন্ট, তো কন্টেন্ট পাসনি দালাল, তুই কন্টেন্ট পাসনি গীতাদিকে নিয়ে। আজকে ভিডিওর শুরুতে কতক্ষণ বলতো তুই ভিডিও গীতাদিকে নিয়ে ভিডিওটা করলি, করে তারপর বলছিস না আর ভাও দিয়ে লাভ নেই, আর পাত্তা দিয়ে লাভ নেই। আরে তুই তো দিয়েই ফেলেছিস, ইফিতাকে নিয়ে ভাও দিয়ে লাভ নেই, এদিকে ইফিতাকে নিয়ে ভিডিও নামিয়ে ফেলছিস। মানে হিংসায় তোর মানে গা গা কত জলে। তুই পারবি কোনোদিন ইফিতার মতো হতে? না তুই কোনোদিন ওই স্ট্যাটাসে যাবি, না তোর ওই রূপ কোনোদিন আসবে, না তোর আর কি বলবো, বললেই তো বলবি ওই জায়গায় আঘাত করে যে দুটো সন্তানের মা হয়েছে। এখন যদি তার মেনোপজ হয়ে যায়ও, তুই যেটা বলিস তো ক্ষতি কি? ও তো মানে যা হওয়ার পৃথিবীতে ও তো পেয়ে নিয়েছে সর্বসুখ, দুটো বাচ্চার জননী হয়ে গেছে, সর্বসুখ তো ওখানেই আমাদের, কি তাই না বন্ধুরা? মা ডাক শোনা তো মানে মেয়ে হয়ে জন্মগ্রহণ করা, মা ডাক শোনাটা একটা মানে চরম পাওয়া। আমি বলছি না না পেলে জীবন ধ্বংস, কিন্তু প্রত্যেকটা মেয়ে বলতে পারবে মনের কোণে আমি মা হতে চাইনি। হ্যাঁ, তো সেটাই বলছি। তো তুই ফিতার সঙ্গে হিংসা করিস এবং বলছি না তুই ভালো সংসার পাসনি বলে তোর সংসার দেখে আবার কে হিংসা করবে? হ্যাঁ, গালাগাল দিতে পারলে দিয়ে দিতাম। ওই তো ছাতা মাথা, ছাতার জায়গায় তোমরা অন্য অন্য কিছু বসিয়ে নাও। ওই ছাতার একটা সংসার, সাতসা গলে ভেড়া এসে হাফ প্যান্ট না গিয়ে নোংরা একটা গামছা পরে পুজো দেয়, আর তুই পিন্ডি চটকে চটকে ভিডিও করিস। যা পারিস ওই রান্না ঠিক করে খেয়ে দে, খাটের উপর বসে ঝপাস। না আসে বিবাহবার্ষিক, না আসে পুজো, না আসে মেলা, না আসে তোর কিছু, যে বরকে নিয়ে ঘুরি বেড়াই, এটাই তো। ছেলে মেয়ে সন্তান নেই কী করে, চলো তুমি আর আমি ঘুরি। হ্যাঁ, যদি ঘুরতি তাহলে তো ব্লগ চ্যানেলে আমরা দেখতে পারতাম। আর থাকে উপরে বয়স্ক শ্বশুর শাশুড়ি, পুচি সোনা। বড় আবার সেদিন বলছে মাংসটা কি, মাংসটা দিয়েছে ওপরে, ও দেবে উপরে মাংস, আগে নিজে গিলুক, আগে গিলুক, গিলে পেটটা ভরাক, তারপর উপরে মাংস দেবে। এবারে আসি, খচে গেছে, ভিতরকার খবর পাচ্ছে না, সেটা আবার ওর কম্পিটিটার সীমা সে বলে দিয়েছে ভিতরে খবর পাচ্ছে না। প্রত্যেকে বলছে, আমরাও বলছি ভিতর থেকে আর দিচ্ছে না, জুতিয়েছে, মানে দালাল থেকে, মানে মেন দালাল থেকে, দালাল এখনই আছে, পদচ্যুত করে দিয়েছে, ওরে তোকে আর চায় না, অন্য একজনকে দালালের জায়গায় বসিয়ে দিয়েছে। সে তো খুব, সে তো মানে একদম সেই লেভেলে শুরু করেছে। সে ভয়ও পাচ্ছে একে, বাবা বলছে কিসের ভয়, কালকে একটা ভিডিওতে দেখলাম কিসের ভয়, ভয়টা হচ্ছে এই মুখ খিস্তি করার ভয়, বুঝলে? তোমাকে বলছি চুনা, চুনা দিদি, তোমাকে বলছি, ভয়টা কিসের মানুষের মানুষে? এই যে তুমি জানো যে তোমার যে গুরুদেব, সে যে মুখ খুললে কি বেরোবে, তুমি সেই ভয় কুতো হয়ে আছো, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তো টিনুতে দিচ্ছে না কিছু ইনফরমেশান, সেই নিয়ে ধরা পড়ে গেছে। ও বলছে আমার কি দরকার ইনফরমেশান, ইনফরমেশান দরকার তো আমি কন্টেন্ট তৈরি করতে পারি, ইনফরমেশান দরকার না হলে গেছিলি কেন কণিকা উজ্জ্বলদের পাড়ায়, গেছিলি কেন কণিকা উজ্জ্বলদের পাড়ায়, কেন গেছিলি সিটি গোল্ডের দোকানে, কেন গেছিলি মন্দিরে? মনে আছে সেই ভিডিওটা? তোর ওই পেয়ারি বান্ধবীকে নিয়ে স্টেশন থেকে নেমেছিলি গেঞ্জির সাথে এত বড় বড় সোনার কানের দুল পরে, হ্যাঁ, গিয়ে দেখাচ্ছিলি এই দেখো সেই মন্দির, এই দেখো সেই সিটি গোল্ডের দোকান, এই দেখো সেই সরি সোনার দোকান যার নামে মিথ্যে কথা বলেছে। যাসনি, যাসনি পাড়ায় এক বাড়িতে গিলে আসিসনি, ভরপেট থেকে খবর নিতে যাসনি, মন্দিরার বাড়িতে তুই যাসনি, টিনুর থেকে হ্যালো করে ল্যাটা মাছকে ফোন করে খবর জানিসনি, সেবক দাদাকে ফোন করিসনি। এরা কি তোর ভিডিওতে দেখা যাচ্ছে? এরা কি টিনুর ব্লগে দেখা যাচ্ছে? মন্দিরার ব্লগে কি দেখা গেছে হুলকে? একবারও দেখা গেছে যখন গন্ডগোলটা হয়েছে? তাহলে তুই খবর নিতে যাসনি, তুই কেন বলিস খবর পাচ্ছিস না বলে আঙুর ফল টক? হ্যাঁ, ও দালাল, ও দালাল, ও দালাল, দয়া করো। যদি মেন দালালে পোস্ট থেকে দিয়েছে সরিয়ে ধাক্কাটি মেরে, এখনও দালালি করছে, দালালি করছে। হ্যাঁ, চ্যানেলটা তোর বাপেরও না, আমাদের বাপেরও না, কারুর বাপেরও না, তোর চ্যানেল যাক, এটা সবাই আমরা জানি। আহা, দালাল দালাল, এখন মেন দালাল নয়, তুই হলো পদচ্যুত দালাল, রিটায়ার দালাল, দালাল দালাল। আরে বাবা রে বাবা, বৃষ্টির মধ্যে সঞ্জীব এনেছে চিকেন, আর দালাল গিয়ে পড়েছে। আমি বুঝে পাই না এই সন্দীপের মানে পেট খারাপ হয় কিনা বলো। রোজ রোজ ওর খাবারের দিকে ঝগড়ান ও কেন, যে কোনো ব্লগারদের খাবারটা আগে দেখবে, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে, ইস আমি যদি পেতাম, ইস রে সন্দীপ চিকেন এনেছে। এবার বলি দালাল, ভিডিওতে কি দেখেছিস সন্দীপ বোতল এনেছে দিয়েছে, তোকে একটু বলেছিল চিয়ার্স চিয়ার্স ডাইনি চিয়ার্স। হারামজাদি, তুই না বলেছিলি যে ভিডিওর মধ্যে যা দেখবি সেটা বলবি, হ্যাঁ মানে মাংস আনলে বাজারে গেলেই ওটা আনতে হবে, তাই না? এই লাইফস্টাইলে তুই অভ্যস্ত না, বাপের বাড়িতে দেখে এসছিস, শ্বশুর বাড়িতেও করছিস, তাহলে তুই জানলি কি করে এত এত ডিটেলস? হ্যাঁ আমরাও জানি, অনেক কিছু না করেও জানা যায়, কিন্তু তুই এটা ভালো মতোই জানিস যে যা দেখে বড় হয়েছিস নিশ্চয়ই এখানে ওটাই চলে। সন্দীপ কি তোকে বলেছে হ্যালো হ্যালো ডাইনি আমি এক চিয়ার্স করবো? অত ছাড়ি ভিডিওর বাইরে কথা বলবো না, ভিডিওর বাইরে কথা বলবো না। তো সন্দীপ, এবার থেকে রান্না করলে তুমি জানো ডাইনি দালাল তোমার ভিডিওর জন্য এম করে থাকবে, গন্ধ শুকে একটু ফেলে দিও, পেট খারাপ হবে তোমার, পেট খারাপ হবে, যাই খাবে গন্ধ শুকবে আর ফেলে দেবে। প্রত্যেকটা ব্লগারকে বলছি, এই যে লুবি শুকুনি, পেটে নেয়, পেটে সয় না কিছু, হ্যাঁ ফাঁকা জায়গা ট্রিটমেন্ট করাতে না গিয়ে পেটের ট্রিটমেন্ট করে দিয়ে নাকি চলে এসছে শুনছি, সবই শোনা কথা, ভিডিওতে দেখিনি ভাই। তো পেটের ট্রিটমেন্ট করে এসছে, গেছিলো দিল্লিতে, এটুকু দেখেছি, বারবার করে ওই ঘর দেখাচ্ছিল, দিল্লির রাস্তাঘাট দেখাচ্ছিল, কি একটা সখী ওকে রাস্তায় পার করে দিচ্ছিল, এসে অসুস্থ হয়ে পড়ছিল, ওখানে গিয়ে ক্যামেরাতে দেখাচ্ছিল। তখন আমি ভাবছিলাম ও এত ডিটেল দেখাচ্ছে কেন, তারপরে তো জানলাম যেহেতু মিথ্যাচার করছে ক্যামেরাতে দেখিয়ে দেখিয়ে, তখনও তো আমি কন্ট্রোভার্সিতে আসেনি, তখন মানে চ্যানেল ছিল না আমার, তখন বুঝলাম যে ও কেন এটা করছে। তো সন্দীপকে বলি, সন্দীপ গো, সন্দীপ গো, তুমি যা খাবে এবার থেকে এই ডাইনিকে একটুখানি এরকম করে গন্ধ শুকবে, ক্যামেরাতে দেখাবে, ফেলে দেবে। সন্দীপ আজকে তুমি আমার ভিডিওটা দেখো ভাই, এ যা শকুনি, এ তো তোমার পেট খারাপ করে ছাড়বে। ও খাদ্য অসভ্য রাক্ষসী, রাক্ষসী মানে খাই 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 খাই, বাবা একা একা অতগুলো রান্না করে আর খায়, দুটো মানুষের রান্না অতগুলো, হ্যাঁ করে রান্না অনেকেই বেশি করে এদিক ওদিক দে, কোনোদিন দেখেছো? পাড়ায়ও তো দেয়, গ্রামের দিকে তো পাড়ায়ও দিয়ে বেড়ায় ভালো রান্না করলে। কিন্তু গিলবো, লোকেরটা গিলবো আর লোকের দিকে এরম করে তাকাবো। হ্যাঁ আমি ভিডিও করলে আমার ডগি একেবারে মানে এসব নিয়ে পড়ে যায়, ওই জন্য ওকে পাশের ঘরে রেখে দিয়েছি। মেয়ে আছে যেহেতু সামার ভ্যাকেশন পড়ছে, শুনতে পাচ্ছ, ফাটিয়ে দিচ্ছে। এই হচ্ছে গিয়ে কথা, মানে কতক্ষণ এসে আমার গায়ে পড়বে। তো হ্যাঁ রে, হ্যাঁ রে দালাল, তুই টুনি দিদাকে তো পাত্তা দিলি, আর ইপসিতাকে তো পাত্তা দিয়ে দিয়ে সেই লেভেলে গেছিস, তুই নাকি ছোটো চ্যানেলকে পাত্তা দিস না। তোর ভয়ে তোর যে মানে অ্যাসিস্ট্যান্ট ছিল, যে নাকি তোর অ্যাসিস্ট্যান্ট ছিল, সে তখন তোকে ছাড়িয়ে পদোন্নতি হয়েছে, তার কিছু করার নেই, তারই পদোন্নতি হয়েছে, ভিউজ কামাচ্ছে, সাবস্ক্রাইবার কামাচ্ছে, যদিও তেমন একটা ভিউজ হচ্ছে না, আং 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 ছাউ মাঝে মাঝে করে, নর্মাল ভিডিও করলে কিন্তু ভালোই করে। কিন্তু কী কী টাইপের না ওর লোকগুলো, একজন আছে যেখান থেকে এখান থেকে এরকম করে এরকম করে বার করে রাখে, এত বড় লোক, সেটা কী টাইপের না ওর মানে ইয়ে দলের লোকগুলো, যদিও দল দল আর কি, মারছে তো লাত, সব মারছে লাত, ওই কয়েকটা আছে তো এই আর কি। তো দালাল, পদচ্যুত দালাল, অ্যাসিস্ট্যান্ট দালাল না, রিটায়ার্ড দালাল। তো দালাল এই পেনশন পাবি তো? আমার কি ভয় লাগছে, পেনশন দেবে তো বনু? কত জায়গা থেকে টাকা খেয়েছে, মানে সেবক দাদার কাছ থেকে টাকা খেয়েছে, মানে টাকা মানে হচ্ছে ওই কি যেন বলে তোমার ওই পার্সেন্টেজ আর কি, ঘুষ ঘুষ, দালালি করা ঘুষ। ওখান থেকে ঝাড়গ্রামের থেকে খেতে মানে খাওয়ার জন্য অনেকটা এগিয়েছিল, এগিয়েও ছিল, পেয়েও যাচ্ছিল। হঠাৎ করে মানে এরা সব মুখে মানে ঝামা ঘষে দিল, এরা ওই ইয়েকে আর অ্যাডভাইজারকে আর রাখলো না। আসলে একে নিয়ে বেশি দিন কেউ চলতে ভালোবাসে না, মানে সাপ তো, মানে বলে না সাপকে কেউ বিশ্বাস করে না। সাপের যেমন ভালোবাসাটাও ডেঞ্জারাস, সাপের নেগলেন্সিটাও আরও ডেঞ্জারাস। সাপ যদি কাউকে মানে মানে মনে করে যে কিছু করবে ওর সামনে নাড়াচাড়া করলে, সেটাও একটা। আর সাপকে ভালোবাসলে তো জানোই, একটা এরকম সিনেমাও হয়েছিল, সাপকে এত ভালোবাসতো, সাপ নিয়ে ঘুমাতো, সবাই বারণ করলেও শুনতো না, তারপরে সেই সাপই একদিন সত্যি সত্যি কামড় দিয়ে ভদ্রলোককে মেরে ফেলেছিল। এরকম একটা গল্প আমি পড়েওছি, সিনেমাতেও দেখেছি। তো এই হচ্ছে সাপ, তার জন্য কেউই আর ক্লোজ রাখছে না। এইবার মানে তেলে বেগুনে চলছে যে একদম চারপাশ ফাঁকা হয়ে যাচ্ছে আমার, আমি কার কাছে যাব, কার কাছে যাবো, এদিকে আমার অপোনেন্ট না আবার সব রাস খুলে যাচ্ছে, মানে ধরে দিচ্ছে চতুর্দিকে, এই কেস ওই কেস সেই কেস, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই জন্য বলি দালাল রে, ওরে দালাল রে, ব্রেনের ট্রিটমেন্ট করাতে বল ভেডুকে। আর যারা দালালের ভিউয়ার্স আছো, ভালোবাসার ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখলে একটু বলো ও সত্যি মেন্টাল হয়ে গেছে, হবে হবেই। ওর লাইফস্টাইল যেটা, সেটাতে চরম ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা 100% সমান। সারাদিন লোকের পিন্ডি চটকায় ভিডিও দেখে দেখে, আমরা একটু একটু ভিডিও দেখে, ওর ভিডিও দেখলে তোমার শরীর খারাপ হয়ে যায়। দালালের ভিডিও দেখলে মাথাটা এরকম করে ঘরে প্রেশার একদম বেড়ে যায়, ইচ্ছা করে যা আছে হাতের কাছে নিজের ফোনটারে মারি ছুঁইরা। বলো তো, ভাবো তো, আমি তো ওর চ্যানেলে যাই, কতগুলো জুতোর সাইন দিয়ে আসি ভাই, হেভি লাগে আমার জুতোর সাইনগুলো মারতে। তোমাদেরকেও বলি, স্টিকারে যাবে, জুতোর সাইন পাবে, কটা মেরে দিয়ে আসবে, হাতে লেখালেখির দরকার নেই। এই হচ্ছে গিয়ে কথা। তো টাটা বন্ধুরা।